ঘুমের ঘোরে মৃত্যু নাকি খুন নববধূ, ঘনীভূত হচ্ছে রহস্য। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় একুশ দিন আগে ছাট বারোমাসিয়া এলাকার আসমা খাতুন নামে এক যুবতীর সাথে সামাজিকভাবে বিয়ে হয় পেটলা নেপড়া এলাকার রফিক মিয়ার। হাসি আনন্দেই দিন কাটছিল তাদের। হঠাৎ গতকাল মধ্যরাতে ঘটল অঘটন। জানা যায়, ঘুমের ঘোরেই মৃত্যু হয়েছে আসমা খাতুনের। এই খবর জানাজানি হতেই আসমার পরিবারের সদস্য ও স্থানীয় মানুষজনেরা ছুটে আসেন। তবে কি আসমার মৃত্যু ঘুমের ঘোরেই নাকি তাকে মেরে ফেলা হয়েছে তা নিয়েও শুরু হয়েছে গুঞ্জন। আসমার পরিবারের কথায়, রফিকের সাথে আসমার বিয়ের এক মাসও কাটেনি, তার মধ্যেই এই মৃত্যু আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না, কারণ আসমার কোনো রোগ ছিল না। হঠাৎ করে কিভাবে সে ঘুমের ঘোরে মারা যেতে পারে? তারা সঠিক তদন্তের দাবি করছেন। যদিও মৃত্যুটা স্বাভাবিক না অস্বাভাবিক সেটা কেউ বুঝতে পারছে না। এদিকে মৃত আসমা খাতুনের শাশুড়ি রোসেনারা বিবি বলেন, গতকাল আমরা পরিবারের সকলে একসঙ্গে বসে রাতের খাবার খেলাম। এরপর ছেলে বৌমা তার ঘরে ঘুমোতে যায়। বাড়িতে কোনো ঝামেলা হয়নি। হঠাৎ মধ্যরাতে ছেলে ঘুম থেকে উঠে শৌচকর্ম করে এসে দেখে বৌমার এই অবস্থা। এরপর খবর দেওয়া হয় মৃত আসমার বাবার বাড়িতে। এরপর লোক জানাজানি হতেই এলাকায় ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। তবে এই মৃত্যু আদৌ খুন নাকি স্বাভাবিক মৃত্যু তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মৃতের স্বামী এবং শ্বশুর মশাইকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তিনি আরো জানান, ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। এখন দেখার বিষয় শেষমেশ কি তথ্য উঠে আসে নববধূর মৃত্যুর, সেদিকেই তাকিয়ে সকলে।
কি নাম আপনার?
আমার নাম লাইলি,
আপনার নাম কি হয়?
আরজিনা খাতুন।
মেয়ে?
আমার বোন হয়,
বোন, নিজস্ব বোন।
জ্যাঠাতো বোন।
যারা বোন, আপনার কি হয়?
আমার ভাসুরের মেয়ে।
আচ্ছা
মানে ওদের বিয়েটা কিভাবে হয়েছিল? মানে দেখা দেখি করে না?
হ্যাঁ, সামাজিক মধ্যে বিয়ে হয়েছিল।
দেখা দেখি করে হয়েছে। এখন আমরা দেখা দেখি শেষ হয়েছে, বিয়ে যখন আলোচনা কমপ্লিট হয়ে গেছে, বিয়ে হবে, সেই অবস্থায় শুনছি ছেলের এরকম সম্পর্ক ছিল অন্য জায়গায়। এখন হুম
মানে ছেলে ছেলের অন্য জায়গায় সম্পর্ক ছিল।
হ্যাঁ, তারপরে এখন বিয়ে বৈঠকে যদি শুনছি, এখন গ্রামের দর্শক এদিকে পার্টি পঞ্চায়েত, ওইদিকে পার্টি পঞ্চায়েত, দুইজনে বৈঠক করে একজন বিয়েটা ভালো করে দিছে আর কি।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
তা যাতে বিয়ের বৈঠকে উঠে গেলে একটা মেয়ের একটা ইজ্জতের ব্যাপার আছে, ওই জন্য আর কি বিয়েটা ভাঙা হয় নাই।
আমরা ভাবছিলাম কি আমাদের তো সম্মান আছে তো, সেই জন্য আমরা
এখন বিয়ে হওয়ার মনে করো উনিশ দিন হলো, এর মধ্যে যে এরকম হবে আমরা ভাবতে পারিনি।
আপনারা কি মনে করছেন তাহলে কি টর্চার করতো আপনার বোনকে?
এখন শরীরে টর্চারের দাগ দেখা যায় এখন।
মানে টর্চারের দাগ দেখা যায়, তার ফলে কি মৃত্যু হয়েছে এমনটাই মনে করছেন?
না, একদিন বাড়িতেও ফোন করছিল, ফোন করে বলছিল কাউ কেউ ফোন করবে না, আমিও ফোন করবো পর পর পনেরো দিন বিশ দিন পর।
আচ্ছা, ফোন করে কি? আচ্ছা
তারপরে বলছিল কি আমার দেখতে পারবেন কি না ঠিক নেই।
আচ্ছা, মানে এরকম
আচ্ছা।
টর্চার না হলে কি এইভাবে বলতো?
এরকম মন্তব্য করছে।
হ্যাঁ।
এ বিষয়ে কি আপনারা কমপ্লেন করবেন থানায়?
থানায় তো কমপ্লেন করছি।
কি নাম আপনার?
আমার নাম লাইজু বিবি।
আপনি কি হন ওনার?
মেয়ের এ, চাষি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, tap and top, glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।